أعوذ بالله من الشيطان الرجيم. يوم تبيض وجوه وتسود وجوه فأما الذين اسودت وجوههم أكفرتم بعد إيمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون. বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস যশোর সাংগঠনিক জেলার ত্রিবার্ষিক কাউন্সিলের সম্মানিত সভাপতি, মোহতারাম প্রধান অতিথি, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সংগ্রামী সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি, উপস্থিত জমিয়ত শুব্বান আহলে হাদিসের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের কেন্দ্রীয় নির্বাহী সদস্য জনাব অধ্যাপক আসাদুল ইসলাম, জমিয়ত শুব্বান আহলে হাদিসের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক শেখ তানজিল আহমদ, উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, দায়িত্বশীলবৃন্দ এবং জমিয়ত আহলে হাদিসের শুব্বানের হিতাকাঙ্ক্ষীবৃন্দ, সকলকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি। আপনাদের সার্বিক সহযোগিতায় আজকে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস যশোর সাংগঠনিক জেলা শহর শাখা এবং এই বকচার মসজিদ শাখা শুব্বান শহর শাখা ঘোষিত হলো। এজন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন এই দায়িত্বশীলদেরকে কবুল করে নেন, আমিন। আল্লাহ যেন তাদেরকে দাওয়াতি কাজ করার সহজ করে দেন এবং এর ওছিলায় আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফেরদাউসে একত্রিত হওয়ার তৌফিক দান করেন। সবাই ক্ষুধার্ত আর প্রচন্ড গরম, একটু ঠান্ডা অবস্থা হলে আলোচনা করা যেত, কিন্তু পরিবেশ বা সময়টা নেই।
আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, যারা দায়িত্ব পেলেন তাদের কাজ কি কি, তাই না? কিছুটা বলেছেন অধ্যাপক আসাদুল ইসলাম ভাই বলেছেন, আমি একটু সংক্ষেপে বললেই হবে, কিন্তু এটা পরে বলবো একটু পরে। বর্তমান প্রেক্ষাপটে বিশেষ করে আহলুল হাদিসদের ঐক্য হওয়াটা বা ঐক্যবদ্ধ সমাজ গঠন করাটা এটা নফল, সুন্নাত না ওয়াজিব না ফরজ? ফরজ দায়িত্ব, তাই না? আমরা আশা করব যে এই কমিটিগুলোর প্রথম কাজ হবে তারা আহলুল হাদিসদের প্রত্যেকটি মসজিদকে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের তত্ত্বাবধানে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। প্রত্যেক মসজিদে শাখা গঠন হবে। কি আপনারা রাজি আছেন? শাখা গঠন হবে এবং আমরা একটু আগের দিনে ফিরে যেতে চাই, সেটা হলো আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রহিমাহুল্লাহ যখন একবারে গ্রামগঞ্জে একেবারে মানে অজপাড়া গ্রামে তিনি যখন যেতেন, তখন আমরা দাদাদের কাছে গল্প শুনেছি, এরপরে মুরব্বীদের কাছে শুনি, তখন সকল আহলুল হাদিস ভাইয়েরা এক কাতারে ঐক্যবদ্ধ ছিল, তাই না? এখন আমরা ওইদিকে যদি ফিরে যাই তাহলে কি সমস্যা? সমস্যা? আমি এটাই বলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষের মুখ হবে উজ্জ্বল, আল্লাহ তাদেরকে সম্মানিত করবেন। ওয়া তাসওয়াদ্দু wujuh, আর এক শ্রেণীর মানুষের মুখমণ্ডলকে আল্লাহ করবেন কালো কুৎসিত এবং তাদেরকে আল্লাহ অপমান করবেন। কিয়ামতের মাঠেই বোঝা যাবে কে জান্নাতি আর কে জাহান্নামী। এই আয়াতের অর্থ করছেন, ব্যাখ্যা করছেন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, তাবিয়াদ্দু wujuhu আহলি সুন্নাহ ওয়াল জামাআহ, ওয়া তাসওয়াদ্দু wujuhu আহলিল বিদা'i ওয়াল ফুরকা, যারা শরীয়ত মানে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ এবং যারা ঐক্যবদ্ধ থাকে, আল্লাহ তাদেরকে কিয়ামতের মাঠে সম্মানিত করবেন। ওয়া তাসওয়াদ্দু wujuhu আহলিল বিদা'i ওয়াল ফুরকা, আর যারা বেদাতপন্থী এবং যারা জামাত থেকে বিচ্ছিন্ন, আল্লাহ তাদেরকে অপমান করবেন এবং তাদের চেহারা হবে জাহান্নামীদের মতো কালো কুৎসিত। নাউজুবিল্লাহ। এই দুইটা কথা একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আছে। কিছু কিছু মানুষ মনে করে যে আমি কুরআন হাদিস মানছি, আর কে কি করছে দেখার বিষয় না। ভাবখানা এরকম, জান্নাতে তিনি একাই যাবেন, তাই না? আপনি জান্নাতে যাবেন কি একা? কে কে আছেন একা জান্নাতে যাবেন? আপনি কি উম্মতে মুহাম্মাদি? তো জান্নাতে যাওয়ার সময় আমার ইমাম কে হবেন? কে বলেন, নামটা বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কাল কিয়ামতের মাঠে আমি প্রত্যেককে ইমাম সহ ডাকবো। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বর্ণনা করছেন, ফাহাদা আকবারু শারাফিল লিআসহাবিল হাদিস লিআন্না ইমামাহুমুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতের মধ্যে সবচেয়ে বেশি মর্যাদা রয়েছে আহলুল হাদিসদের জন্য, কারণ তাদের ইমাম হলেন একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের ইমাম কে? তা আপনি কি শুধু ওনার সাথে আপনি একাই জান্নাতে যাবেন? ভাবখানা তো ওই রকমই, আমি যশোরে আছি, আমি একাই থাকবো, আমি তো কুরআন হাদিস মানি। তাহলে আহলুস সুন্নাহ হলেন আপনি। ওয়াল জামা, ওয়াল জামা কোথায় গেল? বুঝেননি মনে হয় কথাটা, তাই না? সুন্নাহ মানবেন, আর একটা আপনার উপরে করণ হলো, দুইজন থাকলেও আপনারা এক থাকবেন, বলেন ইনশাআল্লাহ। এই কথাটারই ব্যাখ্যা দিতে গিয়ে ইমাম সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইদা বালাগাকা আন রাজুলিন সাহিবি সুন্নাতিন বিল মাশরিক ওয়াল আখার বিল মাগরিব। তোমার কাছে যদি খবর আসে পৃথিবীর পূর্ব প্রান্তে একজন আহলুল হাদিস আছে আর পশ্চিম প্রান্তে একজন আছে, আর আপনি বাংলাদেশে আছেন, যদি এই খবর পৌঁছে পৃথিবীর পূর্ব প্রান্তে একজন আছেন, পশ্চিম প্রান্তে একজন আছেন, আর আপনি বাংলাদেশে আছেন, তো তিনি বলছেন কত আগের কথা, ফাবাস ইলাইহিমা বিসসালাম, তাহলে তুমি তাদের দুইজনের কাছে সালাম পাঠাও, ওয়াদউ লাহুমা, এবং তাদের জন্য দোয়া করো। এরপরে বলছেন তিনি, কত কষ্টের কথা দেখেন সেই যুগে, মা আকাল্লা আহলা সুন্নাহ ওয়াল জামা, দেখো আহলে সুন্নাহ ওয়াল জামাতের লোক কতই না কম, তাও তো দুইজন পেয়েছো, তুমি জানতে পেরেছো, তুমি তাদের জন্য দোয়া করো। আর বাংলাদেশে থেকে, যশোরে থেকে আপনারা এক থাকবেন না, তাহলে আপনাদের শক্তি থাকবে না। আর একজন আমাকে প্রশ্ন করেছে আজকে, দুইটা প্রশ্ন করেছে, তার মধ্যে একটা প্রশ্ন হলো, আমি একজন আহলুল হাদিস, আমি যদি বাংলাদেশে যারা আহলে হাদিসদের মধ্যে আছে বিভিন্ন দল টল, সবার সাথে যদি কাজ করি তাহলে কি সমস্যা, কাজ করা যাবে কি? একটা প্রশ্ন করেছে। প্রশ্নটা তো স্বাভাবিক প্রশ্ন, তাই না? এই প্রশ্নের উত্তরটা কি? আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা উত্তরটা দিচ্ছি। 2165 নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আলাইকুম বিল জামাআহ ওয়া ইয়াকুম ওয়াল ফুরকা, তোমরা ঐক্যকে ধরে রাখো, ফরজ এটা ঐক্যকে ধরে রাখা। ওয়া ইয়াকুম ওয়াল ফুরকা, যারা বিচ্ছিন্ন হয়েছে তাদের থেকে অনেক দূরে থাকো। উত্তরটা স্বাভাবিক, এটা আমার কথা না। এরপরে বলছেন ফাইন্না শাইতানা মাআল ওয়াহিদ ওয়া হুয়া মিনাল ইসনাইনি আবআদ, কারণ শয়তান থাকে একজনের সাথে, দুইজন থাকলেও শয়তান সেখানে যায় না। কত সুন্দর উদাহরণ দিয়েছেন। ঠিক এই হাদিসটাই উল্লেখ করেছেন ইমাম সুফিয়ান সাউরি। আল্লাহ রাসূল দুইজনের কথা বললেন কেন, জামাতের কথা বললেন না? দুইজন মানে দুইজনের যদি এক থাকেন আপনি, সেখানে শয়তান যেতে পারে না। তাহলে বিভক্তি থেকে আমাদের কি করতে হবে? দূরে থাকতে হবে। বিভক্তিটা একটা অভিশাপ, মনে রাখবেন, একটা কি অভিশাপ। আমাকেও তো পরামর্শ দিয়েছিলেন কিছু মানুষ যে মুজাফফর ভাই, আপনি একাই একটা সংগঠন, আপনি একাই একটা জামাত, অতএব কারোর সাথে সঙ্গ দেওয়ার দরকার নাই, আপনাকে আমরা আমির বানাই আর আপনি কি দাওয়াতি কাজ করেন, আমরা আপনার কাছে বায়াত করব। আমি বললাম যে খুব ভালো পরামর্শ, কিন্তু আমি আশ্চর্য হচ্ছি এই প্রস্তাব নিয়ে আসার জন্য শয়তান আপনাকে কেন পেল? অন্য কাউকে পায়নি, শয়তান কাকে পেয়েছে? তাকেই পেয়েছে। বলেন তো এই মানুষটাকে আহলে হাদিসদের বন্ধু না শত্রু? আমি আর একটা দল করলে বাংলাদেশে হিরো আলমের যদি কিছু চামচা থাকে, আমার কি চামচা থাকতো না? কি থাকতো না? আমি কেন কথাটা বলছি? ইমাম আলবানী রহিমাহুল্লাহ ওই হাদিসটা উল্লেখ করতে গিয়ে বলছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি দাহিনাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহুম কাযালিক। 9 পৃষ্ঠা আলোচনা করেছেন এই হাদিসের উপরে, 270 নম্বর হাদিস, সিলসিলা সহিহ, আপনি পড়ে দেখবেন। আলোচনা করতে গিয়ে সেখানে গিয়ে বলেছেন এরা কারা, বিজয়ী কাফেলা কারা? হুম আহলুল হাদিস হাশারানাল্লাহু মাআহুম। তিনি বলছেন তারাই হলো আহলুল হাদিস, আল্লাহ যেন তাদের সাথে আমাদেরকে ঐক্যবদ্ধ করে। তিনি যদি ঐক্য চাইতে পারেন, আমি টেটকা মুলবি, আমি ঐক্য চাই না, তাই না? আল্লাহকে করে সে ভয় করে না? ইত্তাকিল্লাহ, চিন্তা করেন, তার মতো একজন ইবনু হাজার আসকালানের পরে 800 বছর পরে পৃথিবীতে মুহাদ্দিস আসছেন, তিনি হলেন ইমাম আলবানী রহিমাহুল্লাহ। তিনি এই কথা বলছেন, আল্লাহ তুমি আমাদের কি করো, ঐক্যবদ্ধ করো। কত আদরের সাথে লাগছে। এই জন্যই বাংলাদেশের যারা বেদাতি তারা শেখ আলবানীকে সহ্য করতে পারে না। একজন মুকাল্লিদ বলে দিয়েছে যে আমাদের টার্গেট আলবানীর এই খেদমতকে ডুবাই দেব, তবে লাগবে 300 বছর। আমি বললাম দারুণ কথা তো, 300 বছরের মধ্যে আরো কয়েকজনকে পাঠাবেন আল্লাহ ইনশাআল্লাহ। হাদিস আসছে না, 100 বছরের মাথায় কি আল্লাহ একজনকে পাঠাবেন। এই তোমরা 300 বছরে একজনের খেদমত ঢাকতে ঢাকতে আরো যে কতজন বের হবে, সেগুলো এমনিতেই, এই বেদাতগুলো এমনিতেই ছাঁট পড়ে যাবে। একবারে আল্লাহ ওই বেদাতগুলোকে মাটির নিচে দাবাই দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনি কি বুঝতে পারছেন? এমন ভাবে দরদের সাথে কথা বলেছেন। আলবানী রহিমাহুল্লাহ এক জায়গায় বলছেন, কোন জায়গায় তাও আমরা যে সালাতের মধ্যে পায়ের সাথে পা ভিড়াই না, বলছেন তার সালাতের বইয়ের মধ্যে বলছেন যে আমি বহু দেশ ঘুরলাম, বহু দেশ ঘুরলাম, শুধু এমনকি ব্রিটেনের কথা উল্লেখ করেছেন, কিন্তু একটা মাত্র শ্রেণী কাফেলাকে পেলাম, এখনো তারা অন্যান্য সুন্নাতের মতো এখনো আহলুল হাদিসরা সালাতে পায়ের সাথে পা মিলানোর সুন্নাত এখনো তারা ধরে রেখেছে। বলেন আলহামদুলিল্লাহ। এরপরে বলছেন আহলুল হাদিস হুম আহলুন নবী। মাশাআল্লাহ, কি সুন্দর, আহলে হাদিসরা হলো নবীর পরিবার। ওয়াইল্লাম ইয়াসহাবু নাফসাহ আনফাসুহু সাহিবু, তাদের সাথে এখন নবীর সরাসরি সাক্ষাৎ না হলেও, সাহাবী না হতে পারলেও এই সুন্নাত মানার কারণে নবীর শ্বাস প্রশ্বাসের সাথে সম্পর্ক রয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। কত সুন্দর আদরের সাথে কথা বলেছেন। আমি পরের বাক্যটা বলতে চাচ্ছি না, তোর সময় কম। এত সুন্দর গুণাবলী পাওয়ার পরেও আমরা কেন বিভক্ত থাকব? 2 নম্বর কথা প্রশ্ন করেছে একজন আলেম, বলেছেন যে বাংলাদেশে আহলুল হাদিসদের মধ্যে দুই একটা খণ্ড খণ্ড দল থাকলেও তাদের আকীদা মানহাজ এক, আমুল এক। আপনি প্রশ্ন করেছেন, কিন্তু এই আলেমের সাথে আমি একমত নই। কারণ মানহাজ যদি এক থাকে, সাহাবীদের মধ্যে দলাদলি ছিল? বলেন তো একটা দলের নাম বলেন তো দেখি, ছিল? তাহলে ইখতিলাফ ছিল তো, ইখতিলাফ ছিল। এই আজকে যে সুন্নাতটা কি বলে সালাতটা পড়লাম না, শেখ ঘোষণা দিলেন যে জহর এবং আসর আমরা পড়বো একসঙ্গে, তাই না? যারা আপনি তো প্রশ্ন করলেন, সাজ্জাদ ভাই আগে এসে প্রশ্ন করে ফেলেছে আমাকে। তো আমাদের সভাপতি মহোদয় তিনি জহর আগে 2 রাকাত পড়লেন, তাই না? আমরা যারা মুসাফির তারা 2 রাকাত পড়লাম, আর আপনারা আর 2 রাকাত মিলায় কথা করেছেন, 4 করেছেন। প্রশ্ন হলো আসরের তো টাইমই হয়নি, এখন পড়বো কেন, তাই না? আমরা মুকিম তো না, এখন পড়বো কেন? এই কথা, আমরা তো মকিম, মুসাফির না। হ্যাঁ জি, আমরা তো মুসাফির না, আমরা তো মকিম, আমরা কেন আসর পড়বো? আপনারা মুসাফির, আপনারা পড়েন। প্রশ্ন করলেন না? দেখেন এই প্রশ্নের মধ্যে একটা শিক্ষা আছে, কিন্তু আমি মনে টাইম বেশি নিয়ে নিচ্ছে, আমি শেষ করবো এখন, এই টপিকগুলো শেষ করবো ইনশাআল্লাহ। সেটা হলো যে আপনাদের হয়তো অনেক হাদিসই জানা নাই, তাই না? আমাদেরও অনেক হাদিস জানা নাই। যখন আলোচনা খুঁজতে যাই, কেতাব দেখতে যাই, তখন অনেক কথা মনে পড়ে। তখন বলি আমরা, আমাদের কত অজানা আছে। আমরা বলি আমরা বেশি জানি। না না না, এটা ভুল। সেটা হলো একটা হাদিস আসছে, ইয়াজমাউ বাইনাস সালাতাইন বিগায়রি সাফারিন ওয়ালা খাউফিন ওয়ালা মাতারিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো দুই সালাত জমা করতেন সফর ছাড়াই, বৃষ্টি ছাড়াই, ভয় ছাড়াই। এটা আবু দাউদের হাদিস, মুসলিমেরও হাদিস, বুখারীতে আসছে কিনা আমার জানা নাই। তাহলে কি আপনি দলিল পেলেন? এবং এই আমলটা আমি দেখে আসছি খুলনা কোন দিকে, এদিকে, তাই না? খুলনায় দেখে আসছি তারা জহর আসর একসঙ্গে পড়েন আর মাগরিব এশা একসঙ্গে পড়েন। একটা করে গেছেন professor sir H M Shamsur Rahman sir করে গেছেন, এটা আমি শুনেছি আল মাহাদ, খুলনা আল মাহাদে। এটা ওখানে আমি দেখছি, কোনো কোনো জায়গায় ইন্ডিয়াতে গিয়েও পড়েছি। কিন্তু এইটা আপনাদের জানাই থাকতো না যদি আজকে এটা না করা হতো। এই জন্য নতুন জায়গায় গিয়ে আমি এগুলো ইচ্ছা করে করি। কিছু মুরব্বী খেপে যায়, গালাগালি করে, গালে অতটুকুই, পরে উত্তর দিলে আবার শান্ত হয়। এটা তো জানা ছিল না, কোনো কারণ ছাড়াই করেছেন। আর এখন আমরা একটা কারণও পেয়েছি, কারণ এখানে মুসাফির বেশি আছে না, বেশি, তা আপনারা করে নিতে পারেন, আমরা তো একাধিকবার করি। আচ্ছা, আর একটা জমা যে করা যায় না, আপনি যখন বের হচ্ছেন বাড়ি থেকে, জহর পড়েছেন তাই না, শহরে আসবেন, শহরে আসবেন, হয় জ্যামে পড়বেন, আসরের টাইম চলে যাবে, অথবা আপনি আসতে আসতে আসরের টাইম পার হয়ে যেতে পারে, তখন কি করবেন? জহরও পড়লেন, আসরও 4 রাকাত পড়ে নিলেন। এটা কি জায়েজ? এটা জায়েজ না? এটা না জায়েজ হবে কি করে? এখন বলবেন না আমি তো সফরে বের হচ্ছি। বের হচ্ছেন, সফর তো বের হননি, তাই না? আমি যদি যুক্তি দিই, সফরে তো বেরই হননি, বাড়িতেই আছেন, কেন আপনি জমা করলেন 4 রাকাত? সফরে থাকলে আপনি কয় রাকাত পড়তেন? কিন্তু এখন বাড়িতে আছেন, কয় রাকাত পড়লেন? জমা করলেন কি না? দলিল তো আপনার কাছেই আছে। পরিষ্কার? জাযাকুমুল্লাহ খায়রান। এখানে একটা শিক্ষা আছে যে সাহাবীদের যুগে সময় ইখতিলাফ ছিল, কিন্তু ইফতিরাক ছিল না, দলাদলি ছিল না। উসমান রাদিয়াল্লাহু আনহু মিনাতে, সহিহ বুখারীর হাদিস, হাদিস তখন জানা ছিল না, তিনি বললেন যে কাসাক মানুষ বেশি আছে, এই জন্য আমি সালাতটা পুরো পড়ি। ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু 1968 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, খলিফাকে বললেন যে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাতে সালাত কসর করেছেন, কয় রাকাত? 2 রাকাত পড়েছেন। তো উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি তার কথা শুনলেন না, কারণ তিনি বুঝলেন যে এখানে স্থানীয় মানুষ বেশি আছে। আর আরেকটা কারণ হলো এই জমা করার হাদিসটা তিনি জানতেন না। তখন জমা যখন করা শুরু করেছেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু খলিফা, ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু হাদিস জানেন, এখন কি করবেন বলেন তো দেখি? এখন বলবেন যে আপনি খলিফা, পড়লে পড়েন, আমি সালাত কি করব, কসর করব। কিন্তু না, ওসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু পুরাই পড়লেন। এরপরে কি বলছেন? আল খিলাফু শার, ইখতিলাফটা অকল্যাণ, এখানে কল্যাণ বয়ে আনে না। আচ্ছা, এই পড়লে কি সালাত কি নষ্ট হবে? এই জমা করে পড়া কি ফরজ? আর পুরা পড়া কি ওয়াজিব বা নফল? এরকম কি বিষয়টা? এটা কি হুকুমটা কি মুস্তাহাব? মুস্তাহাব, এটা হুকুমটা মুস্তাহাব। তো তিনি বুঝলেন যে ইখতিলাফ করা যাবে না, বিভক্তি যেন না হয়, এটা সাহাবীদের আদর্শ। কিন্তু আমরা আজকে ছোট ছোট মাসালার কারণে কি হয়ে গেছে, দল করে ফেলেছি। আমার বিশ্লেষণে যেগুলো দেখছি, যেগুলো কারণ দেখানো হয় দল করার জন্য, এইগুলো কোনো কারণই না। এই জন্য মানহাজ ঠিক থাকলে আমরা বিভক্ত হব না, কারণ মাসালার কারণে বিভক্ত হতে পারে না। এটা আকীদাগত মাসালা না, উসুলগত মাসালাও না, বিভক্ত হব কেন? শেষে একটা কথা বলছি, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি আহলুল হাদিসদেরকে এক করে দাও। আমরা মুখে বলি বেশি, কিন্তু সেজদায় কি বলেন? সেজদাই বলবেন, সেজদাই বলবেন। দেখ কোন আলেম বলতে পারে সেজদাই, আল্লাহ তুমি আহলুল হাদিসদেরকে ঐক্যবদ্ধ করে দাও, আর যেন বিভক্তি না থাকে। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু ইন্নাকা রাউফুর রহিম। এটা বলবেন, সেজদার মধ্যে বলেন। আপনার মধ্যে কুটিলতা থাকলে আল্লাহ দূর করে দেবেন, আমাদেরকে আল্লাহ ঐক্যবদ্ধ করে দেবেন। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, বলেন আমিন।
ইনশাআল্লাহ আহলুল হাদিসরা ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ। আমাদের একটা স্বপ্ন, আমরা সব ঐক্যবদ্ধ হয়ে ঢাকাতে একটা বড় সমাবেশ করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আহলে হাদিস উলামা কেরামকে সম্মতি দান করেন, আল্লাহ যেন তাদের অন্তরটাকে নরম করে দেন, আল্লাহ যেন একসঙ্গে এক মঞ্চে বসার জন্য তৌফিক দান করেন, আমিন। মানহাজগত ভুল থাকলে আল্লাহ যেন সংশোধন করেন আর তৌফিক দান করেন। শেষে বলবো, যারা দায়িত্ব নিয়েছেন, পেয়েছেন, যারা দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা শীষে ডালা প্রাচীরের ন্যায় দায়িত্ব পালন করবেন। প্রথম কাজ যেটা বলছিলাম সেটা হলো গোটা আহলে হাদিস সমাজকে নিয়ে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। একটা কেন্দ্রীয়ভাবে যশোর কেন্দ্রে একটা জেলা সম্মেলন করবেন, বলেন পারবেন কিনা? এটা প্রথম কমিটির দায়িত্ব দিয়ে গেলাম। জেলা কমিটির অনুরোধ, প্রত্যেক মাসে মিটিং করবেন, বলেন ইনশাল্লাহ। করবেন তো ইনশাল্লাহ? মিটিং করবেন প্রত্যেক মাসে। অঞ্চল ভিত্তিক আপনারা কেন্দ্রীয় জেলা কেন্দ্রীয় প্রশিক্ষণের আয়োজন করবেন, জেলাতে একটা প্রশিক্ষণের আয়োজন করবেন। আর একটা অনুরোধ থাকবে, এলাকা ভিত্তিক ভাগ করে আপনারা মাসিক একটা করে তাবলিগি সভা করবেন ইনশাল্লাহ। এতটুকু করেন, কর্মীরা চাঙ্গা হয়ে যাবে ইনশাল্লাহ। জাযাকুমুল্লাহ খায়রান। আজকের যারা আয়োজন করেছেন তাদেরকে এবং যারা উপস্থিত হয়েছে তাদেরকে আমি আন্তরিকভাবে আবার মোবারকবাদ জানিয়ে শেষ করছি।